Matangini Yoga Centre.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ নতুন একটি দিনের শুভেচ্ছা জানাই সবাইকে। পূর্বের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন প্রত্যেক দিন সকালে খালি পেটে তুলসী পাতা খেলে আমাদের শরীরে কি কি উপকার দিবে সেই প্রসঙ্গিত ভিডিও আপনার সামনে তুলে ধরব। তো আর বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। যদি আমরা প্রত্যেক দিন সকালে করে তুলসী পাতা খাই তাহলে আমাদের শরীরে অনেক রকম রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। প্রথম যে উপকারটি আপনার সামনে তুলে ধরব, তুলসী পাতা আমাদের ঠান্ডা লাগা ও কাশির ধাত থেকে মুক্তি দেয়। এছাড়াও তুলসী পাতা আমাদের শরীরের উজ্জ্বলতাকে ধরে রাখতে সাহায্য করে। দু নম্বর যে উপকারটি আপনার সামনে তুলে ধরব, এই তুলসী পাতা আমাদের শরীরে হজম শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে আমাদের খাবার ভালো পরিপাক হয় এবং কোষ্ঠকাঠিন্য থেকে আমরা মুক্তি পেতে পারি। তিন নম্বর যে উপকারটি আপনার সামনে তুলে ধরব, তুলসী পাতা আমাদের মুখের ব্যাকটেরিয়াকে নষ্ট করে, যার ফলে আমাদের মুখে দুর্গন্ধ হয় না। যাদের মুখে দুর্গন্ধের সমস্যা রয়েছে তাদের সবাইকেই বলবো আপনারা সকালে উঠে তুলসী পাতা খান, তাহলে দেখবেন আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। চার নম্বর যে উপকারটি আপনার সামনে তুলে ধরবো, সর্দি কাশি ও গলা ব্যথা যদি আপনাদের হয় তাহলে আপনারা চেষ্টা করবেন চায়ের সঙ্গে তুলসী পাতা দিয়ে পান করা। দেখবেন আপনাদের সর্দি কাশি ও গলা ব্যথা থেকে আপনারা মুক্তি পাবেন। পঞ্চম যে উপকারটি আপনার সামনে তুলে ধরব, তুলসী পাতা যদি আমরা প্রতিনিয়ত খাই সকালে উঠে তাহলে আমাদের শরীরে মানসিক চাপ থেকে আপনারা মুক্তি থাকতে পারবেন। যাদের মানসিক চাপের সমস্যা রয়েছে তারা এই তুলসী পাতা খেতে পারেন, দেখবেন আস্তে আস্তে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। ছ নম্বর যে উপকারটি আপনার সামনে, ফুসফুসের ক্ষমতা বাড়ায়। ফুসফুস সংক্রান্ত রোগগুলি থেকে মুক্তি পাওয়া যায় এই তুলসী পাতা খেলে, এবং যাদের ব্রঙ্কাইটিস রয়েছে তারাও এই তুলসী পাতা খেতে পারেন, তাহলে আপনারা এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। সপ্তম যে উপকারটি আপনার সামনে তুলে ধরব, এই তুলসী পাতা আমাদের দৃষ্টিশক্তিকে ভালো রাখতে সাহায্য করে। অষ্টম যে উপকারটি আপনার সামনে তুলে ধরব, যাদের প্রচণ্ড মাথা যন্ত্রণা হয় তাদেরকে বলবো আপনারা জলের সাথে তুলসী পাতা দিয়ে সেই জলটিকে ফুটিয়ে যদি আপনারা ভাপ নিতে পারেন তাহলে দেখবেন আপনাদের মাথা যন্ত্রণা ধীরে ধীরে কমে যাচ্ছে। যে সকল উপকারগুলো আপনার সামনে পর্যায়ক্রমে তুলে ধরলাম, যদি আপনারা প্রতিনিয়ত তুলসী পাতা সকালে করে খেতে পারেন তাহলে এই সকল রোগ থেকে আপনারা নিরাময় পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী একটি ভিডিও দেখা হচ্ছে। ধন্যবাদ।